হ্যাঁ দেখো সবাই এত গেছে, এবার রান্না করতে তাড়াতাড়ি খাম্মা মা বাবা আমি খাম্মা সবাই এত গেছে।
চোখ বুজে বুজে সবাই মিলে চলেছে রান্না করতে। হ্যালো বন্ধুরা, আচ্ছা মা কি রান্না করবে তুমি বলছিলে তখন?
বিনাই
হ্যাঁ, কে খাবে?
আমি খাবো, বাবা খাবে, ছোটন খাবে, খাম্মা খাবে, মা খাবে, আমি খাবো, দিদি খাবে, বাবা দিদুন দিদি সবাই খাবে।
আর দিদি আর দিদুন দাদু পিসু দিদা সবাই খাবে বলে দাও। হ্যাঁ, বর্ণিতাকে নিয়ে যখন আমরা ভেলোরে ছিলাম, ও একদিন খুব বায়না ধরেছিল বিরিয়ানি খাওয়ার জন্য। তখন ওর অপারেশন হয়নি, মানে সন্ধ্যেবেলা ওর বাবা একদিন বাজারের দিকে গেছে, দিয়ে ফোন করেছে যে কিছু নিয়ে যাবো খাবে। দিয়ে বর্ণিতা বলছে মা বলো বলো বাবাকে বলো বিরিয়ানি আনতে। আমি বলছি না এখানে বিরিয়ানি খাস না, কারণ ওখানে না বিরিয়ানি সে ছোট্ট ছোট চালের আর প্রচণ্ড ঝাল, আর আমাদের এখানকার মতো বিরিয়ানি না, ওখানের বিরিয়ানি ওখানের মতো, ওখানকার মানুষের ভালো লাগবে কিন্তু আমাদের ভালো লাগবে না। যার জন্য আমি বললাম তুই বাড়িতে চ, তুই একটু সুস্থ হয়ে গেলে আমি তোকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। সেই জন্য কালকে বলছে মা কবে করবো বিরিয়ানি? আমি চাই তো আজকেই করবো। আজকে বিরিয়ানি রান্নার জন্য ঠিকঠাক করেছি, তো আজকে একদম আমাদের কলকাতা স্টাইলে বিরিয়ানি বানাবো। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব চটপট করে যাতে বিরিয়ানি বানানো হয়ে যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। আর একদম রান্না হয়ে গেলে আগে বর্ণিতাকে দিয়ে আসবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ বর্ণিতা তো এখানে আসতে পারবে না, ওকে আগে গিয়ে দিয়ে আসবো।
হুম হুম হুম।
চলো বুবলু সোনা রান্না শুরু করে দিয়ে আসো।
চলো চলো।
আবার আকাশে সকাল থেকে একটু রোদ রোদ করেছিল, হঠাৎ করে চারিদিকে পুরো কালো মেঘে ঢেকে গেল।
হ্যাঁ, মেঘ মেঘ করছে না। হ্যাঁ হ্যাঁ।
থেকে গেছে। মা বাবা মা
হুম, ও আবার জবা ফুল নেবে বলছে।
এই ফিজা
হুম, ওটা কুড়ি, এটা ফোটা, এটা না, এটা না।
কুড়িটা নেব।
হ্যাঁ, কুড়ি ভালো না, কুড়িটা ফুটবে, আবার কালকে নেবে।
না না, এটা ভালো নয়, এটা বাবাকে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এই কুড়ি ভুলে দাও।
দেখলি তুই সেই বড়টাই নিলি আর কুড়িটা তুললি। হুম, চলো রান্না হবে।
দাদুর মতো হাঁটতে।
দাদুর মতো হাঁটবো, দেখছো আমাকে দাদুর মতো হাঁটতে বলছে, দুটো লাঠি নিয়ে হাঁটতে বলছে।
দাদুর মতো হাঁটবে? কোন দাদুর মতো রে?
ওই একটা দাদু হেঁটে হেঁটে চলছে না তাই। ওমা আমি ওখানে স্কুল যাই, ওখানে একটা দাদু হেঁটে হেঁটে এরকম করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও ওখানে স্কুল যায়, পিসিদের সাথে স্কুলে যায় না?
দেখেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা দাদু এরকম হেঁটে হেঁটে যায় রাস্তা দিয়ে লাঠি নিয়ে, সেটাও দেখেছে, ওই জন্য বলছে দাদুর মতো
ও আচ্ছা আচ্ছা। ও
তুমি এখন না
হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হয়ে গেছে, এটা।
ওমা
কি বলো, এরকম করে কি করবে?
ঘুরে মিথ্যে
ও এরকম করে গুলে মিশছে আমাকে দিয়ে দেবে? ও আচ্ছা আচ্ছা, আমি তো চাল ধুচ্ছি মা, এটা তো কিছু মেশানো নয়, এটা চাল ধুচ্ছি, চালটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরকম করে দেখো দেবে।
নাও না এবার ঠেলা সামলাও, কতগুলো লোক নেবে নাও।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ বাহ, বুবলু চালটাকে ধুয়ে পুরো পরিষ্কার, এই দেখুন চকচকে করে দিয়েছে। বুবলু হাত দিলে বলে চালটা একদম পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ
বাহ ঠিক আছে, এবার আমি জলটা ফেলে দিই। হ্যাঁ আমি জলটা ফেলে দিয়ে আসি, তুমি তো ছোট।
না, আমি দইতে খাই।
ও ভাবলে তুমি পারবে না,
এ বুবলু জ্বালাল না, রান্না হলে খাবি।
ও একটু করবে তারপর বাড়ি চলে যাবে। শুরুতে একটু না এলে বুবলুর আবার ভালো লাগে না।
আমরা আসার আগে ও আগে বেরিয়ে পড়বে। যাবো।
বিরিয়ানি চাল তো ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে চিকেন নিয়েছি, এখানে চিকেনের পিসগুলো কিন্তু একদম বড় বড় নিতে হবে, যেরকম আমরা বিরিয়ানির জন্য চিকেনের পিস নিই সেরকম বড় বড় করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। বিরিয়ানি চাল 1.5 কেজি নিয়েছি, চিকেনটাও আছে আমার 1.5 কেজি। ফেটানো টক দই 200 গ্রাম দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো 2 চামচ জিরে গুঁড়ো দিলাম, 2 চামচ ধনে গুঁড়ো, লবণ, বাড়ি তৈরি করা বিরিয়ানি মশলা। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সব শেষে আমি এবার ভালো করে মাখিয়ে দেবো।
আলুগুলোতে একটু লবণ আর হলুদ আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি।
এই দেখো জম্পেশ করে মাখিয়ে দিয়েছি। এখন এবার ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না রান্না হচ্ছে ততক্ষণ পর্যন্ত থাকবে।
আপনারা হয়তো ভাববেন যে কৃষ্ণা চিকেনের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিল, মাখালো না, শাশুড়ি মাকে দিয়ে মাখানো করালো। আমি কারণটা আপনাদেরকে আজকে ভালো করে বলে দিচ্ছি, কারণ অনেকেই আমাকে ভুল বোঝেন। আমার না কিছুদিন আগেই একটুখানি অ্যালার্জির সমস্যা হয়েছিল, দিয়ে অ্যালার্জি টেস্ট করা হয়েছে, সেখানে ধরা পড়েছে অনেকগুলো জিনিসেরই আমার অ্যালার্জি আছে। সব থেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু যদি আমার হাতে লাগে বা কাঁচা লঙ্কা বাটি বা কাঁচা লঙ্কা তো আমি খেতে পারি না কখনো, কিন্তু তরকারি পাতিতে দিলে খাই, কিন্তু এমনি কাঁচা কাঁচা লঙ্কা কখনো আমি কামড়ে খেতে পারি না। আর যদি বাটাবাটি করি না, এই হাতে লাগলে পুরো এমন অ্যালার্জিতে পুরো ফুলে যাচ্ছে হাতগুলো, প্রচণ্ড জ্বালা। মানে একদিন মা আসেনি রান্নার কাছে, তো সেদিন হয়তো কোনো রান্নাতে কাঁচা লঙ্কা লাগবে, আমি বেটেছিলাম, তো সেই তারপর থেকে জিনিসটা জানতে পারলাম। তো পুরো হাতের এই আঙুলগুলো সব ফুলে গিয়েছিলো। দিয়ে লাস্টে ডাক্তারবাবুর কাছ থেকে অ্যালার্জির ওষুধ নিয়ে এসে খেয়ে তারপর কমে। মানে বরফে হাত ডুবিয়ে বসেছি, ঠান্ডা জলে হাত ডুবিয়ে বসেছি, বালতির পর বালতি জল পাল্টে দিচ্ছে, আলুর রস দিচ্ছে, পেঁয়াজের রস দিচ্ছে, কিচ্ছুতেই কমেনি। দিয়ে লাস্টে ডাক্তারবাবুকে ফোন করে ডাক্তারবাবু বললেন যে অ্যালার্জির ওষুধ নিয়ে যে খাওয়া তবে কমবে, তারপরে কমে। দুপুরে রান্না শেষ হয়েছে, রাত 10টা পর্যন্ত আমি শুধু কেঁদেছি জ্বালাতে, ওই ওষুধ খেতে তারপর কমে। তারপর থেকে আমি ওই কাঁচা লঙ্কা আমার একদমই বারণ যে কাঁচা লঙ্কা তুমি হাত দেবে না, বা কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা যে কোনো লঙ্কা তুমি মাখামাখি করবে না। এখন করতে গেলে আমাকে গ্লাভস পরতে হবে। ওইটা আমি বর্ণিতার বাবাকে বলছিলাম যে তুমি আমাকে কিনে নিয়ে এসে দেবে, তাহলে আমি বাটতেও পারবো বা কিছু মাখানোর জন্য মাখাতেও পারবো গ্লাভস পরে। গ্লাভসের কথা বর্ণিতার বাবাকে বলেছি বলে মা আবার রাগ করছে। মা বলছে আমি কি কোথাও চলে গেছি নাকি, তোমাকে একটুখানি মাখিয়ে টাকিয়ে দিতে পারবো না, এটুকুন সাহায্য করতে পারবো না? ওই জন্য কোনো কিছুতে যদি কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা মাখানোর হয় তাহলে মা বলে যে আমি মাখিয়ে দেবো, তোমাকে মাখাতে হবে না। আর যদি টুকটাক বাটার থাকে বলবে আমি বেটে দেবো। কিন্তু আমার তো খারাপ লাগে। আমি এবার থেকে ঠিক করেছি যে কাঁচা লঙ্কা যে তরকারিতে দেবো শুধু কাঁচা লঙ্কাটা আমি একটু মিক্সিতে বেটে নিয়ে আসবো, সেটা আপনাদেরও বলে দিলাম। বাকি রান্নাগুলো আমি বেটে নিতে পারবো, কিন্তু লঙ্কাটা আমি বাটতে পারবো না, কাঁচা লঙ্কাই বলুন শুকনো লঙ্কাই বলুন। আপনাদেরকে যদি দেখাতে পারতাম সেই সিচুয়েশানটা তাহলে আপনারা বলতেন। বিরিয়ানির জন্য প্রথমে বেরেস্তা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে হালকা কালার আসতে শুরু করেছে, আর একটু পেঁয়াজটা ভাজা হবে, একদম গোল্ডেন কালার হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজটা তুলে নেব। এই দেখুন ভাজতে ভাজতে এবার ঠিকঠাক কালারটা চলে এসেছে, আর দেরি করবো না, চটপট তুলে নিতে হবে। আবার একটু বেশি হওয়ার উপায় নেই, একটু যদি বেশি ভাজা হয়ে যায় তখন আবার তেঁতো হয়ে যাবে। ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আর আলুর মধ্যে একটু লাল লাল কালার এসে গেছে। আলুটা যদি এইভাবে ভেজে বিরিয়ানিতে দেওয়া হয় না তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো হয় আর খেতেও টেস্ট লাগে। পেঁয়াজ বেরেস্তার আলু ভাজার পর কিছুটা তেল আমি একটুখানি কমিয়ে নিয়েছি, আর অল্প একটু তেল রেখে ওই তেলের মধ্যে আমি চিকেনটা করে নেব। চিকেন তো আগে থেকেই ম্যারিনেট করা ছিল। এবার 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকা খুলে মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কষাতে কষাতে চিকেন থেকে দেখুন কত জল বেরিয়েছে, আমি কিন্তু এতটুকু জলও দিইনি। আর চিকেনটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবার যখন দমে বসাবো তখনও চিকেনটা আবার খানিকটা সিদ্ধ হবে, তাই আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি সিদ্ধ করলে না চিকেনগুলো আবার ভেঙে যাবে, তখন আবার ভালো লাগবে না বিরিয়ানির সাথে। আর একটু জল দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ করতে দেবো। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে দিয়েছিলাম, এবার কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। এই দেখুন খুন্তিটা অনেকটাই কিন্তু ভিতর পর্যন্ত ঢুকে যাচ্ছে আলু। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করলে ভেঙে যাবে, কারণ দমে আবার সিদ্ধ হবে। এবার বিরিয়ানির ভাতটা রান্না করব, তার জন্য আমি জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটুখানি জয়িত্রী, তেজপাতা, লবণ আর অল্প একটু সাদা তেল দিচ্ছি। ভাতের জলটা গরম হোক, ততক্ষণ এদিকে দুধটাকে রেডি করে নেবো। এখানে গরম দুধ নিয়েছি আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেশরি কালার। এবার দিচ্ছি গোলাপ জল। কেশরি ফুড কালারটা আমি অল্প করে দিয়েছি, অল্প দিলেই কিন্তু ওটা কাজ হয়ে যায়। এটা দিচ্ছি কেওড়া জল। এবার দিয়ে দিচ্ছি মিঠা আতর। এই ছোট শিশিটা যতটা আছে আমি সবটাই দিয়ে দিচ্ছি। আজকের চালের পরিমাণটা অনেকটা বেশি আছে। এবার জলটা ফুটে উঠেছে। জল ফুটলে তবেই কিন্তু চালটা দিতে হবে। ওদিকে ভাতটা হচ্ছে, ততক্ষণ এখানে আমি কিছুটা রেডি করে নিচ্ছি দমে বসানোর জন্য। প্রথমে দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে বেরেস্তার তেল। ভালো করে হাঁড়ির চারিদিকে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। যে চিকেনটা তুলে রেখে দিয়েছিলাম সিদ্ধ করা, সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। একেবারে দোকানের মতো করে করব। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, একটু ঝোল দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, একটু লবণ, পেঁয়াজ বেরেস্তা, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার যে মিঠা আতর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কেওড়া জল, গোলাপ জল, সেটা একটু অল্প করে দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি।
বিরিয়ানির ভাত হয়ে গেছে, আর একটু শক্ত থাকতে কিন্তু এরকম ছেঁকে তুলে নিতে হবে ভাতটা। এখান থেকে ছেঁকে তুলে একদম ডাইরেক্ট আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, এইভাবে লেয়ারে সাজিয়ে নেব। এই গ্রেভিটাও একটু দিয়ে দিচ্ছি। সব ভাতগুলো দেওয়ার পরেতে একদম লাস্ট বারের জন্য আমি সাজাচ্ছি। তো তিনটে লেয়ারে সাজিয়ে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা সিল করে দিচ্ছি ফয়েল পেপার দিয়ে। এই পেপার দিয়ে যদি হাঁড়ির মুখটা সিল করা হয় না, আটা মাখার ঝামেলা থাকে না, আর অনেকটা করে আটাও কিন্তু লাগে এই হাঁড়িটা সিল করতে গিয়ে। আর এটা দিয়ে করলে খুব সহজে হয়ে যায়। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি দমের জন্য, তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দেবো। প্রায় 30 মিনিট মতো আমি দমে বসিয়ে রেখে দিয়েছিলাম, এবার নামিয়ে নিচ্ছি।
যেই খুললি গোটা রান্নাঘরটা একবার ভরে গেল গন্ধে।
বিরিয়ানির হাঁড়ি খোলা হয়ে গেল। গরম গরম বিরিয়ানি আগে বর্ণিতাকে খাওয়াবো, তারপর আমরা খাবো। দেখ বাবু, তোর জন্য লেগ পিস নিয়ে এসেছি। কেমন হয়েছে বল বিরিয়ানিটা আজকে খেয়ে?
ভালো।
ভালো হয়েছে? বলছে বর্ণিতা লেগ খেতে ভালোবাসে, যেন মামা আজকে লেগ নিয়ে এসেছে বেশি করে।
মা, একবার তো বললাম করে ফেলতে।
করবো না আমার মেয়ের জন্যে, আমার মেয়ে আমার কাছে আবদার করেছে, এবার খেয়ে নে।
তোমরা যাও খেয়ে নাও, আমি খেয়ে নেবো।
নাও না, খাইয়ে দিই।
তোমরা খাবে তো?
আচ্ছা ঠিক আছে, আর এইটা নিয়ে নাও, দিয়ে তুমি খাও তাহলে বসে বসে। আমি যাচ্ছি।
তুমি খাবে, দিদুন খাবে।
সবটা খেয়ে নেবে, আমি জল দিয়ে যাচ্ছি। বর্ণিতা বেশি খেলো না, অল্প খেয়েছে। আর জল খাবার বেলায় না ভাত খেয়েছিল, খিদে পেয়ে গিয়েছিল, যার জন্য অল্প করে খেয়েছে। বলছে মা আমি রাত্রের দিকে খাবো, তুমি রেখে দেবে। ঠিক আছে তাই।
মা শুরু করো।
কিছু বলিনি বলে তুই আবার পাতা ভর্তি করে দিলি।
তুই খাও না, আমি আছি তো। চাড়িয়ে দিয়েছি বলে বেশি মনে হচ্ছে।
আমাকে যেন কি পেয়েছে। আগের দিনে পদ্ম পাতায় ভাত খাওয়ালো, আজকে আবার কলা পাতায় বিরিয়ানি খাওয়াচ্ছে।
তোমরা দূরে থাকো, আমি কত কি ভালো মন্দ রান্না করি, আমার কি ইচ্ছা যায় না যে আমার মা বাবাকে একটু খাওয়াবো? আর এসে তো থাকোই না বলে, এই এসেছো এই কটা দিন, তাই বর্ণিতা শরীর খারাপ বলে বর্ণিতা যেতে দিচ্ছে না বলে তাই আছো, নাহলে তো বাড়ি চলে যেতে।
সেটা ঠিক আছে, এবার
তাহলে আমি অত কত কি রান্না করি, সবসময় তো মনে হয় একটু কাছে হলে পাঠিয়ে দিই।
সব সময়, হ্যাঁ সব সময় তার আসা সম্ভব হয়ে উঠছে না।
তাও বাপি তো শরীরটা ভালো নয় বলে বাপি বললো আমি এখন খাবো না। বাপি দুটো ভাতই খেয়েছে, সাদা ভাত বাড়িতে।
হুম।
যদি ভালো লাগে পরে খাবো, এখন সন্ধ্যেবেলার দিকে। ঠিক আছে তাই।
বাপিকে নিয়ে চিন্তা করো না, বাপিকে গ্যাসের ওষুধ টষুধ দিয়ে খাইয়ে দাইয়ে রেখে এসছি, একদম চিন্তা করবে না। যা সেন্ট, মানে খাওয়ার আগে ঢোক গিলে নিলাম। অনেক দিন খাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল। যাই হোক, বর্ণিতার ইচ্ছা হলো, তার জন্যে আমাদের সবার খাওয়া হলো। আপনারা অনেকেই জানেন যারা আমাদেরকে দেখছেন যে বিরিয়ানি এমনি আমার খুব প্রিয়, আর বর্ণিতা খায়, মানে পছন্দ করে কিন্তু খেতে পারে না বেশি, অল্প খায়। আজকে আবার বিরিয়ানিটা করেছে কি না, একদম সিম্পল সাধারণ, সেই কলকাতা স্টাইলে করেছে আর কি। প্রচুর গরম তো ভালো করে ধরা যাচ্ছে না। চিকেনটাও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
জামাই ষষ্ঠীতে গিয়ে বানিয়েছিলিস তো বিরিয়ানি, আর সেই খেয়েছিলাম, তাই এই খাচ্ছি।
হ্যাঁ বিরিয়ানি।
আগের যে বিরিয়ানিটা হয়েছিল তার একরকম স্বাদ ছিল, আবার এবারে যে খাচ্ছি এই একরকম স্বাদ।
হুম হুম
যতবার বানাচ্ছি তত রকমের মানে সেই স্বাদটা আসছে। আবার একবার পাঠিয়েছিলিস আমাদের বাড়িতে ভাইকে দিয়ে, হ্যাঁ তোতন গিয়েছিল, দিয়েছিল
আমি চেষ্টা। হুম হ্যাঁ, সে তোতন বাড়ি গিয়েছিল জামাই ষষ্ঠীতে তোমাদের বিরিয়ানি খাইয়েছি। জ্যৈষ্ঠ মাসে গেছে, জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র, এটা হচ্ছে ভাদ্র মাস হচ্ছে, আবার 4 মাস পর আবার খাচ্ছি।
ষষ্ঠী মাসে, 4 মাস পর।
আমি সবসময় চেষ্টা করি যে একটু ঘুরিয়ে ফিরিয়ে আলাদা আলাদা করে বিরিয়ানিটা করার, ওই জন্য স্বাদটা তুমি আলাদা আলাদা পাও।
আজকের স্বাদটা একবারই অন্যরকম, একবার পুরো এবার দোকানের মতন।
আমার আবার স্বাদের অতটা বালাই নেই, বিরিয়ানি হলে মানে যেমনই হোক বিরিয়ানি হলেই হচ্ছে। আর দেখুন শেষ। ওই নিতে হবে তো।
নাও এসো, তুমি তো দূরে চলে গেলে, এসো।
আমি দেখো না বাইরে খেতে খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেলাম, এসে আবার বসে পড়েছি।